Hello everyone, welcome to T W S Academy. This is Arabul Rahman. প্রতিদিন তোমাদের যে দুর্দান্ত ক্লাস করাচ্ছি, আজ একটু বেশি করে প্রশ্ন নিয়ে আমরা একটু মক টেস্ট টাইপের করব। ক্লাসটাতে কিছু প্রশ্ন আছে যেগুলো আগে আমরা প্র্যাকটিস করেছি। সো আজকের ক্লাসটিতে আমরা ধরো মক টেস্টের প্রশ্ন উত্তর আলোচনা করব, দ্রুত করব। সিক্সটি থ্রি তেষট্টি নম্বর পর্ব, তার সঙ্গে একটু আলোচনাও করব। তো যারা যুক্ত হচ্ছ তারা সকলে ক্লাসটিকে একটু শেয়ার করবে এবং অবশ্যই অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবে না। টিডব্লিউএস একাডেমিতে অন্যান্য সমস্ত ক্লাস দেখতে আমাদের যে চ্যানেলগুলো আছে সেগুলোকে সাবস্ক্রাইব করে রাখো। The way of solution, T W S স্মার্টে আমি প্রতিনিয়ত রেলের ক্লাস করাচ্ছি, তো সেই ক্লাসেও তোমরা যুক্ত হতে চাইলে অবশ্যই কিন্তু সন্ধ্যাবেলাতে যুক্ত হতে পারবে। তো তার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে ফলো রাখতে হবে, সেখানে সমস্ত ক্লাস কখন হচ্ছে সেগুলোর লিঙ্ক কিন্তু তোমাদের প্রোভাইড করা হয়ে থাকে। চলো শুরু করি আজকের পর্বটি। আমাদের প্রথম প্রশ্ন, রাষ্ট্রপুঞ্জের সদর দপ্তর কোথায় অবস্থিত? রাষ্ট্রপুঞ্জ, যেটাকে আমরা ইউএনও বলে থাকি, ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন, এর সদর দপ্তর কোথায়? খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। উনিশশো পঁয়তাল্লিশ সালে উনিশশো পঁয়তাল্লিশ সালে স্থাপিত হয়েছিল এই রাষ্ট্রপুঞ্জ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এটা স্থাপিত হয় এবং এটার সদর দপ্তর অবস্থিত কোথায়? নিউ ইয়র্ক শহরে অবস্থিত আছে রাষ্ট্রপুঞ্জের সদর দপ্তর। আরেকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, তোমরা তো এটা সকলেই জানো, রাষ্ট্রপুঞ্জের বর্তমান সেক্রেটারি জেনারেল পদে কে আছেন? সেক্রেটারি জেনারেল মিন হচ্ছে মহাসচিব পদে কে আছেন? তো মহাসচিব কে বর্তমানে? Antonio Guterres. Antonio Guterres হচ্ছে বর্তমানে মহাসচিব। এরপরে নিচের কোন অ্যাসিড প্রধানত দইতে থাকে? দইয়ে প্রধানত আমরা কোন অ্যাসিডটি পেয়ে থাকি? দই এবং দুধ উভয় ক্ষেত্রে আমরা ল্যাকটিক অ্যাসিড পেয়ে থাকি। ল্যাকটিক অ্যাসিড খুবই বেশি মাত্রায় থেকে থাকে দইতে। দু হাজার পঁচিশ সালে এশিয়া কাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? এশিয়া কাপ হচ্ছে একটা ক্রিকেট টুর্নামেন্ট। ক্রিকেট টুর্নামেন্ট হচ্ছে একটা এশিয়া কাপ, এশিয়ান কান্ট্রিগুলোকে নিয়ে খেলা হয়। তো এশিয়া কাপের বর্তমান যদি আমরা দেখি চ্যাম্পিয়ন আছে ভারত, বর্তমানে কিন্তু চ্যাম্পিয়ন দল এশিয়া কাপের। তো এশিয়া কাপ অনুষ্ঠিত হবে দু হাজার পঁচিশ সালে, ভারতেই অনুষ্ঠিত হতে চলেছে। আচ্ছা, এখান থেকে আরেকটা প্রশ্ন একটু জেনে রাখো, সেটা হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি বলে একটা ট্রফি দু হাজার পঁচিশে আয়োজিত হতে চলেছে। তো এই চ্যাম্পিয়ন্স ট্রফি এটা কিসের সাথে যুক্ত? চ্যাম্পিয়ন্স ট্রফিটাও কিন্তু ক্রিকেটের সাথে যুক্ত। চ্যাম্পিয়ন্স ট্রফিটা দু হাজার পঁচিশ সালে আয়োজক দেশ কোনটি? দু হাজার পঁচিশ সালে আয়োজক দেশ কোনটি চ্যাম্পিয়ন্স ট্রফির? অ্যান্সার হচ্ছে পাকিস্তান। ওকে, পাকিস্তান। তো এটা ক্রিকেট টুর্নামেন্ট। নেক্সট, ভারতের নিচের কোন বন্দরটি একটি উন্মুক্ত সমুদ্র বন্দর? ভারতের একটি সমুদ্র বন্দর উন্মুক্ত সমুদ্র বন্দর বা খোলা সমুদ্র বন্দর হিসাবে পরিচিত, সেটি কোনটি? উন্মুক্ত বলতে সমুদ্রের সঙ্গে সরাসরি উন্মুক্ত আছে এমন সমুদ্র বন্দর কোনটি? এখানে যদি দেখা যায় মুম্বাই বন্দর একটা উন্মুক্ত সমুদ্র বন্দর হিসাবে পরিচিত, মুম্বাই পোর্ট। নিচের কোন ব্যক্তি দিন এ ইলাহির সদস্য ছিলেন? দিন এ ইলাহি এটা কি ছিল বলো তো দেখি? এটা একটা ধর্ম ছিল। দিন ই ইলাহি ছিল একটা ধর্ম। এটি এটি মুঘল সম্রাট সম্রাট আকবর প্রবর্তন করেন। কে প্রবর্তন করেছিলেন? আকবর প্রবর্তন করেছিলেন দিন ই ইলাহি ধর্মটা। তো এটার একজন সদস্য ছিলেন কে? মনে রাখতে হবে রাজা বীরবল। আকবরের রাজসভার একজন সদস্য ছিলেন, এমনকি আকবরের নবরত্নের সদস্য ছিলেন বীরবল। এনার প্রকৃত নাম হচ্ছে প্রকৃত নাম হচ্ছে মহেশ দাস। মহেশ দাস, গুড। এরপরে দেখি হাইড্রোজেনের আইসোটোপের সংখ্যা কত? আইসোটোপ মানে কি? আইসোটোপ মানে হচ্ছে যাদের প্রোটন সংখ্যা সমান হয়, যে সমস্ত মৌলগুলোর পরস্পর প্রোটন সংখ্যা সমান হয়ে থাকে কিন্তু কিন্তু ভর সংখ্যা আলাদা হয়, আলাদা, তারা কি? তারা হচ্ছে পরস্পরের আইসোটোপ।
গুড। তো তারা হচ্ছে পরস্পরের আইসোটোপ। যাই হোক, তো হাইড্রোজেনের কতগুলো আইসোটোপ আছে? তিনটে আইসোটোপ আছে হাইড্রোজেনের, তিনটে আইসোটোপ যদি আমরা দেখি, এইগুলি হচ্ছে হাইড্রোজেনের তিনটে আইসোটোপ, ওয়ান একটা, একটা টু ভর সংখ্যা, আর একটা হচ্ছে থ্রি। এই তিনটে হচ্ছে হাইড্রোজেনের তিনটি isotope. Good. Next question is, ভারতের স্থায়ী গবেষণা কেন্দ্র ইন্ডার্ক অবজারভেটরি কোথায় অবস্থিত? ইন্ডার্ক অবজারভেটরি এটা ভারতের একটি স্থায়ী গবেষণা কেন্দ্র। এই গবেষণা কেন্দ্রটি কোথায় অবস্থিত আছে? এটি অবস্থিত সুমেরু অঞ্চলে। সুমেরু অঞ্চলে নরওয়ের কাছে, নরওয়ের দেশের কাছে অবস্থিত এটা। ওকে, নেক্সট দেখি আমরা সালফার ডাই অক্সাইড, সালফার ডাই অক্সাইড ও নাইট্রোজেন অক্সাইড বাতাসে বাতাসে জলের অণুর সাথে মিলিত হয়ে কি তৈরি করে থাকে? সালফার ডাই অক্সাইড এবং nitrogen oxide. Anyone? Sulphur dioxide ও নাইট্রোজেন অক্সাইড বাতাসের সঙ্গে মিলে তৈরি করে থাকে অ্যাসিড বৃষ্টি। অ্যাসিড বৃষ্টি ক্ষতিকারক একটি বৃষ্টি। সালোক সংশ্লেষের প্রধান উপাদানগুলি হল, সালোক সংশ্লেষের জন্য কিসের প্রয়োজন হয়? সালোক সংশ্লেষের জন্য প্রধান প্রয়োজন চারটি উপাদান। অ্যাট ফার্স্ট ক্লোরোফিল লাগবে, ক্লোরোফিল ছাড়া সেখানে সালোক সংশ্লেষ হবে না। দ্বিতীয়, সূর্যের আলোর উপস্থিতি থাকতে হবে, সূর্যের আলো ক্লোরোফিলে আসবে, সেখান থেকে কিন্তু সালোক সংশ্লেষ হবে। এরপরে জল এবং এর সঙ্গে সিও টু অর্থাৎ কার্বন ডাই অক্সাইড, এটারও প্রয়োজন হয়ে থাকে সালোক সংশ্লেষণের জন্য। তো ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষের জন্য উপরের সবগুলোই প্রয়োজনীয়, তার সঙ্গে কার্বন ডাই অক্সাইডও কিন্তু পরিমাণ মতো প্রয়োজনীয়। ফ্ল্যাশ ড্রাইভার কি হিসাবে জনপ্রিয়? ফ্ল্যাশ ড্রাইভারটা কি হিসাবে জনপ্রিয়? মানে কোন যন্ত্রটিকে অ্যাকচুয়ালি আমরা ফ্ল্যাশ ড্রাইভার বলে থাকি, বা ফ্ল্যাশ ড্রাইভারের অপর আর কি নাম আছে?
ফ্ল্যাশ ড্রাইভার পেন ড্রাইভ হিসাবে পরিচিত। পেন ড্রাইভ তথ্য আদান প্রদানের জন্য একটা তোমার কম্পিউটারের যন্ত্র যেটা ব্যবহার করা হয়ে থাকে, সেটা ফ্ল্যাশ ড্রাইভার হিসাবেও পরিচিত। আজকের হোমওয়ার্ক হচ্ছে সংবিধানে ভারতীয়দের কি ধরনের নাগরিকত্বের অস্তিত্ব রয়েছে, এটা আজকে হোমওয়ার্ক দেওয়া থাকবে। অবশ্যই কমেন্ট করে সকলে জানাবে ভারতীয়দের সংবিধানে কোন ধরনের সিটিজেনশিপ বা নাগরিকত্ব প্রদান করা হয়েছে। প্রাচীন ভারতে সম্রাট কনিষ্ক নিম্নলিখিত কোন রাজবংশের সম্রাট ছিলেন? কনিষ্ক একজন বিখ্যাত প্রাচীন ভারতের সম্রাট ছিলেন, তো তিনি কোন রাজবংশের সম্রাট ছিলেন? কনিষ্ক ছিলেন কুষাণ বংশের সবথেকে শ্রেষ্ঠ রাজক বা শ্রেষ্ঠ সম্রাট ছিলেন কুষাণ বংশের কনিষ্ক। তার একটা জিনিস বলে ফেলো, এই কুষাণ বংশের প্রতিষ্ঠাতা কে ছিল? কুষাণ বংশের প্রতিষ্ঠাতা কে ছিল এনিবডি? এটার যিনি প্রতিষ্ঠাতা ছিলেন কুষাণ রাজবংশটার, তিনি হচ্ছেন কুজুল কদফিসেস। কুজুল কদফিসেস ছিলেন কুষাণ বংশের প্রতিষ্ঠাতা। ভারতের সংবিধান দ্বারা প্রদত্ত মৌলিক কর্তব্যের মোট সংখ্যা হল, ফান্ডামেন্টাল ডিউটিস বা মৌলিক কর্তব্য একান্নর এ ধারাতে আমরা গেলে পাবো। মৌলিক কর্তব্য কোথায় আছে? একান্নর এ ধারাতে মৌলিক কর্তব্যগুলো লিপিবদ্ধ আছে। তো মৌলিক কর্তব্য বর্তমানে কতগুলো আছে? অ্যান্সার হচ্ছে এগারোটি মৌলিক কর্তব্য ভারতে সংবিধানে আছে। আচ্ছা, এখান থেকে আরেকটা জিনিস বলো, মৌলিক অধিকার কতগুলি আছে বলো দ্রুত। মৌলিক অধিকার ভারতে কতগুলি আছে সংবিধানে? মৌলিক কর্তব্য এগারোটি আছে আর মৌলিক অধিকার হচ্ছে ছটি। TWS Academy তে যারা ভর্তি হতে চাও বা যারা TWS Academy র কাছ থেকে মানে প্রিপারেশন নিতে চাও বেসিক থেকে, তাদের জন্য আমাদের TWS Academy অ্যাপে যে ব্যাচগুলো আছে তোমরা দেখতে পারো, স্লাইডে দেওয়া আছে, বিভিন্ন ব্যাচ আছে। তোমাদের যে ব্যাচ যে ধরনের প্রিপারেশন তুমি নিচ্ছ সেই ব্যাচে ভর্তি হতে পারো।
এবং তার জন্য twsacademy অ্যাপটা ডাউনলোড করো, সেখানে গিয়ে তোমরা ভর্তি হতে পারবে। প্র্যাকটিস ব্যাচ, বেসিক ব্যাচ, সমস্ত ধরনের ব্যাচ আছে, কমপ্লিট সিলেবাস এবং একদমই টপ কোয়ালিটির প্রিপারেশান এখানে তোমাদের দেওয়া হয় ক্লাসের মাধ্যমে। তো সমস্ত ক্লাস তোমরা এখানে দেখতে twsacademy অ্যাপে যাও, অ্যাপে গিয়ে সেখান থেকে আজই অ্যাডমিশন নিয়ে নাও এবং তোমার প্রিপারেশান দুর্দান্ত ফর্মে চালু করে দাও। চলো পরের প্রশ্নে আমরা আসি। প্রতি বছর পালিত হয় বিশ্ব থিয়েটার দিবস কোন দিনে? বিশ্ব থিয়েটার দিবস আমরা কোন দিনে পালন হতে দেখি? বিশ্ব থিয়েটার দিবস পালিত হয় কবে? সাতাশে মার্চ। নিচের কোন বছরে সাঁওতাল বিদ্রোহ সংগঠিত হয়েছিল? চলো এটার উত্তর করো দ্রুত। সাঁওতাল বিদ্রোহ একটা উপজাতি বিদ্রোহ, সাঁওতাল পরগনা অঞ্চলে সংগঠিত হয়েছিল, ছোটনাগপুর অঞ্চলে। তো এই যে সাঁওতাল বিদ্রোহ, এই বিদ্রোহটা কবে হয়েছিল? সাঁওতাল বিদ্রোহ সংগঠিত হয় আঠারোশো পঞ্চান্ন ছাপ্পান্নতে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল। অ্যালবার্ট আইনস্টাইন কোন দেশে জন্মগ্রহণ করেন? অ্যালবার্ট আইনস্টাইন কে ছিলেন? একজন পদার্থবিজ্ঞানী ছিলেন। পদার্থবিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন তিনি কোন দেশের একজন পদার্থবিজ্ঞানী ছিলেন? কোন দেশে তিনি জন্মগ্রহণ করেছিলেন? অ্যালবার্ট আইনস্টাইন জন্মগ্রহণ করেন জার্মানিতে। Option B is right answer. কেন্দ্রীয় সরকার কোন এজেন্সি, কেন্দ্রীয় সরকারের কোন এজেন্সি ভারতের মিডিয়াতে সরকারি নীতি ও প্রকল্প সংক্রান্ত তথ্য প্রচার করে থাকে? এনিওয়ান? কেন্দ্রীয় সরকারের একটা এজেন্সি আছে, একটা মিডিয়া এজেন্সি, যারা সরকারি নীতি ও প্রকল্পগুলো সংক্রান্ত সমস্ত তথ্য প্রচার করে থাকে, এটাকে বলা হয়ে থাকে পিআইবি। পিআইবির ফুল ফর্ম কি পরীক্ষায় থাকতে পারে, তো জেনে রাখো। পিআইবির ফুল ফর্ম হচ্ছে, পিআইবির ফুল ফর্ম হচ্ছে press information press information bureau. Okay, press information bureau, এটা হচ্ছে পিআইবির full form. Next question is, সংবিধানের কোন ধারায় রাজ্যপালকে রাজ্যের শাসন বিভাগীয় ক্ষমতা দেওয়া হয়েছে? রাজ্যের যে শাসন বিভাগীয় ক্ষমতা, এক্সিকিউটিভ পাওয়ার, সেটা কিন্তু থাকে সাধারণত রাজ্যপালের হাতে। তো এটা কোন ধারায় তাকে দেয়া হয়েছে এই তোমার ক্ষমতাটা?
ভারতের সংবিধানের একশো চুয়ান্ন নম্বর ধারা অনুসারে। Option C is right answer. Next question is, নিম্নলিখিত কোনটি কেরালা রাজ্যের ঐতিহ্যবাহী অনুষ্ঠানমূলক লোকশিল্প? একটা লোকশিল্প কোনটি যেটা কেরালা রাজ্যের একটি অনুষ্ঠানমূলক বা একটা উৎসব টাইপের লোকশিল্প? এখানে মার্গমকলি এটা কেরালার একটা লোকশিল্প, অপশন বি মার্গমকলি। বাঁকুড়ার মৃত্তিকা হচ্ছে কি ধরনের? বাঁকুড়া অঞ্চলে যে মৃত্তিকা পাওয়া যায় সেটা কি ধরনের মৃত্তিকা? পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলা এই অঞ্চলে যে মৃত্তিকা পাওয়া যায় সেটা হচ্ছে ল্যাটেরাইট প্রকৃতির মৃত্তিকা। ল্যাটেরাইট হচ্ছে অনুর্বর প্রকৃতির শক্ত লাল রঙের মৃত্তিকা হয়ে থাকে। এই মৃত্তিকা আমরা পশ্চিমবঙ্গের বাঁকুড়া অঞ্চল, পুরুলিয়া, বীরভূম এই সমস্ত অঞ্চলে কিন্তু দেখতে পাই এই ল্যাটেরাইট মৃত্তিকা। বিশেষ করে পুরুলিয়াতে কিন্তু প্রচুর দেখা যায় এটা। পুরুলিয়া, বীরভূম অঞ্চলে দেখা যায় ল্যাটেরাইট মৃত্তিকা। আরও যদি ভারতের অন্যান্য স্থানে বলা হয়, ছোটনাগপুর অঞ্চলে আমরা দেখতে পাই ল্যাটেরাইট মৃত্তিকা, মেঘালয় মালভূমি অঞ্চলে ল্যাটেরাইট মৃত্তিকা দেখা যায়, কর্ণাটকের পাহাড়ি অঞ্চলে আমরা বা কর্ণাটকে কিন্তু আমরা ল্যাটেরাইট মৃত্তিকা দেখতে পাই খুবই বেশি পরিমাণে। এরপরে ভারতীয় রেলওয়ে ড্যাশের মধ্যে নেট, একটা সালের এখানে নাম বসবে এই শূন্যস্থানে, এই সালের মধ্যে এর মধ্যে নেট জিরো কার্বন নিঃসারী হওয়ার পরিকল্পনা করেছে। তো এর ভিতরে কোন সালের ভিতরে ভারতীয় রেলওয়ে কার্বন একদমই জিরো, নেট জিরো কার্বন নিঃসরণ করবে এই পরিকল্পনা গ্রহণ করেছে? তো কোন সালের মধ্যে ভারতীয় রেল কার্বন নিঃসারী জিরো করার পরিকল্পনা নিয়েছে? অ্যান্সার হচ্ছে দু হাজার তিরিশের মধ্যে, দু হাজার তিরিশ। মায়ানমারের মুদ্রা কি? মায়ানমার ভারতের প্রতিবেশী দেশ, ভারতের পূর্বে অবস্থিত। ভারতের কোন দিকে? পূর্ব দিকে অবস্থিত।
মায়ানমার। তো মায়ানমার খুব ইন্টারেস্টিং একটা দেশ, যেটার সঙ্গে যদি আমরা দেখি ভারতের অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, এই সমস্ত স্টেটগুলো, মণিপুর, এই সমস্ত স্টেটগুলো কিন্তু সীমানা শেয়ার করে থাকে, ঠিক আছে। তো এই মায়ানমারের মুদ্রা কি? মায়ানমারের মুদ্রা হচ্ছে মায়ানমারের কিয়াত বা ক্যাত, এখানে লেখা আছে কিয়াত বা ক্যাত সেমি, এটা হচ্ছে মায়ানমারের মুদ্রা। আচ্ছা, মায়ানমারের রাজধানী কি? মায়ানমারের রাজধানী কি? মায়ানমারের রাজধানী হচ্ছে নেপিউদো। ওকে, নেপিউদো এটা হচ্ছে মায়ানমারের রাজধানী। নেক্সট, মাধ্যাকর্ষণ, বাইশ নম্বর প্রশ্নটা ভালো করে পড়তে হবে, প্রশ্নটা কিন্তু অনেক কনফিউজিং একটা প্রশ্ন, ঠিক আছে। মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে অবাধে পতিত বস্তুর জন্য নিচের কোন বিবৃতিটি সঠিক? মাধ্যাকর্ষ শক্তির কারণে, ধরো মাধ্যাকর্ষ শক্তি আছে আমাদের পৃথিবীর, আর যে গ্র্যাভিটি আছে, গ্র্যাভিটির জন্য একটা বস্তু অবাধে নিচের দিকে পতিত হচ্ছে, এই যে বস্তুর পতিত হচ্ছে এটার সম্বন্ধে কোন বিবৃতিটি এখানে সঠিক? অপশান এতে বলা হচ্ছে শূন্য ত্বরণ সর্বদা শূন্য বেগ বোঝায়, বস্তুর বেগের সাথে শূন্য ত্বরণের কোনো সম্পর্ক নেই, যে কোনো তাৎক্ষণিক শূন্য বেগ মানে সেই মুহূর্তে শূন্য ত্বরণ, ত্বরণ সব মুক্ত পতন জুড়ে ধ্রুবক। অ্যান্সার হচ্ছে এখানে ত্বরণ, অপশান ডিটাই সঠিক উত্তর, ত্বরণ সব মুক্ত পতন জুড়ে কিন্তু ধ্রুবক হয়ে থাকে। তো option D is right answer. Next হচ্ছে খিলজি বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? খলজি রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? খলজি রাজবংশ কখন শাসন করতে এসেছিল দিল্লিতে? তুগলক নাকি দাস বংশ? তুগলক এবং দাস বংশের মাঝামাঝি সময়, তাই তো? যখন দাস বংশের পতন ঘটে, দিল্লির দ্বিতীয় যে রাজবংশটা দিল্লিতে শাসন করেছিল সেটা হচ্ছে খলজি বংশ। খলজি বংশ প্রতিষ্ঠাতা ছিলেন জালাল উদ্দিন ফিরোজ খলজি বা জালাল উদ্দিন খলজি ছিলেন প্রতিষ্ঠাতা। ওকে, আলাউদ্দিন খলজি, তারপরে তোমার হচ্ছে আরও অন্যান্য বিভিন্ন শাসকেরা কিন্তু এই বংশের উল্লেখযোগ্য শাসকদের মধ্যে পড়তো। তো এখানে আলাউদ্দিন খলজির নামটা খুবই গুরুত্বপূর্ণ। আলাউদ্দিন খলজি জালালউদ্দিনের খলজির পরে দিল্লিতে শাসন করেছিল এবং আলাউদ্দিন খলজিকে এই খলজি বংশের one of the greatest ruler বলা হয়ে থাকে। এরপরে কোন নদীর উপর পং বাঁধটি গড়ে উঠেছে?
এনিওয়ান? পং ড্যাম এটা কোথায় গড়ে উঠেছে? পং ড্যাম গড়ে উঠেছে এটা বিপাশা নদীর উপরে। কোথায় গড়ে উঠেছে? বিপাশা নদী বা বিয়াস নদীর উপরে এটা গড়ে উঠেছে। আচ্ছা, পং ড্যাম সম্পর্কে একটা জিনিস দেখো, এই পং বাঁধ বা পং ড্যাম এটার অপর একটা নাম আছে। এর অপর নাম কি? এর অপর নাম হচ্ছে মহারানা প্রতাপ সাগর বাঁধ। মহারানা প্রতাপ সাগর বাঁধ কাকে বলা হয়ে থাকে? পং বাঁধকে বলা হয়। নিম্নলিখিত কোন দেশে ফ্যাসিবাদের উৎপত্তি, ফ্যাসিস্ট শক্তি বা ফ্যাসিবাদের উৎপত্তি কোথায় ঘটেছিল? ফ্যাসিবাদের উৎপত্তি কোথায় ঘটে? এটা ঘটেছিল ইটালিতে। ইটালিতে বেনিতো মুসোলিনি ফ্যাসিবাদের উৎপত্তি তখন ঘটেছিল কিন্তু। এছাড়া আরেকটা আরেকটা টার্ম এখান থেকে আমাদের খুবই মনে রাখতে হয়, সেটা হচ্ছে নাৎসিবাদ। নাৎসিবাদ, এই নাৎসিবাদের উৎপত্তি কোথায়? ফ্যাসিবাদটা কি বলতো? ফ্যাসিবাদটা হচ্ছে স্ট্রং, একটা স্ট্রং তোমার হচ্ছে ন্যাশনালিজম, মানে স্ট্রং জাতীয়তাবাদ। জাতীয়তাবাদে কিন্তু সকলকে মুড়ে রাখা হয়, জাতীয়তাবাদের উপরে কাউকে যেতে দেওয়া হয় না। ওকে, এটা হচ্ছে স্ট্রং জাতীয়তাবাদ বা স্ট্রং একটা অনেক ঊর্ধ্বতর একটা ন্যাশনালিজমকে ফ্যাসিজম বলা হয়ে থাকে। তো ফ্যাসিজম ইটালিতে উৎপত্তি ঘটে। তো আরেকটা হচ্ছে নাৎসিবাদের উৎপত্তি কোথায় ঘটে? নাৎসিবাদের তোমরা নিশ্চয়ই জানো হিটলারের সময় নাৎসিবাদের উৎপত্তি ঘটেছিল এবং এটা ঘটে জার্মানিতে। নেক্সট কোশ্চেন is, পৃথিবীর উচ্চতম জলপ্রপাত হলো কোনটি? পৃথিবীর উচ্চতম সবথেকে উঁচু জলপ্রপাত কোনটি? পৃথিবীর উচ্চতম জলপ্রপাত ভেনেজুয়েলাতে অবস্থিত অ্যাঞ্জেল জলপ্রপাত। একজন খুচরা বিনিয়োগকারী সর্বোচ্চ বিনিয়োগ কত? I think এই প্রশ্নটা একবার করিয়েছি, আবারও একবার প্রশ্নটা আমি ব্যাকে এনেছি। একজন যারা খুচরো বিনিয়োগকারী হবেন, ছোট লেভেলের বিনিয়োগকারী হবেন, তারা সর্বোচ্চ কত বিনিয়োগ করে থাকেন অন অ্যাভারেজ যদি বলা হয়, অ্যান্সার হচ্ছে দু লক্ষ, এখানে সঠিক উত্তর হবে। এরপরে ভারতীয় রেল ব্যবস্থাকে কয়টি জোনে ভাগ করা হয়েছে? ভারতের রেল ব্যবস্থা বিশ্বের মধ্যে ভারতের রেল বিশ্বের চতুর্থ বৃহত্তম নেটওয়ার্ক। ঠিক আছে, ভারতের রেল নেটওয়ার্ক হচ্ছে বিশ্বের মধ্যে ফোর্থ লার্জেস্ট রেল নেটওয়ার্ক। তো এটাকে ম্যানেজ করার জন্য উনিশটি কিন্তু জোন বা উনিশটি ভাগে ভাগ করা হয়েছে ভারতীয় রেল জোনকে। অলরাইট, এরপরে দেখো মোনালিসা চিত্রটি কে অঙ্কন করেছিল? খুবই বিখ্যাত একটা চিত্র এই মোনালিসা চিত্র। মোনালিসা বিখ্যাত এই চিত্রটি কে এঁকেছিলেন? বিখ্যাত মোনালিসা চিত্রটি এঁকেছিলেন Leonardo da Vinci. Leonardo da Vinci ছিলেন ইটালির একজন ইতালির একজন বিখ্যাত আর্টিস্ট বা ইতালির একজন বিখ্যাত চিত্রশিল্পী ছিলেন লিওনার্দো দা ভিঞ্চি। আচ্ছা, আরেকটা প্রশ্ন কয়েকদিন আগে ক্লার্কশিপ পরীক্ষায় এসেছিল, তো এটা এই কারণে জেনে রাখো, এই যে মোনালিসা চিত্র এটা বর্তমানে কোথায় আছে? মোনালিসা চিত্রটি চিত্রটি কোথায় আছে? এনিওয়ান? মোনালিসা চিত্রটি যদি বলা হয় কোথায় আছে, তাহলে উত্তর হচ্ছে কি, এটা অবস্থিত আছে বিশ্বের বৃহত্তম জাদুঘরে বা মিউজিয়ামে। বিশ্বের বৃহত্তম মিউজিয়াম কোনটি? বিশ্বের বৃহত্তম জাদুঘর যেটা, সেটার নাম হচ্ছে লুভর মিউজিয়াম। লুভর জাদুঘর, যেটা প্যারিসে অবস্থিত আছে। কোথায় আছে? বিশ্বের বৃহত্তম জাদুঘরটি প্যারিসে অবস্থিত আছে, সেখানে আছে মোনালিসা চিত্রটি, বিখ্যাত এই মোনালিসা চিত্রটি। পশ্চিমবঙ্গ নেপালের সীমান্তে কোন পর্বতশ্রেণীটি অবস্থিত আছে? পশ্চিমবঙ্গ নেপাল দুটো পাশাপাশি অবস্থিত অঞ্চল। ভারতের একটা প্রতিবেশী দেশ হচ্ছে নেপাল এবং পশ্চিমবঙ্গের সঙ্গে নেপালের কিন্তু সীমানা আছে। পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, তারপরে সিকিম, এই সমস্ত রাজ্যের সঙ্গে কিন্তু নেপালের সীমানা আছে। তো তার মধ্যে পশ্চিমবঙ্গের সঙ্গে তিনটে দেশের সীমানা আমরা দেখতে পাই, নেপাল, ভুটান এবং বাংলাদেশ। তো নেপালের সাথে পশ্চিমবঙ্গের সবথেকে কম সীমানা আছে, সর্বনিম্ন সীমানা আছে। তো নেপাল এবং পশ্চিমবঙ্গের সীমানা আছে কোন পর্বতশ্রেণীটি? সিঙ্গালীলা পর্বতশ্রেণীটি অবস্থিত। ওকে, আজকের ক্লাসটা এখানেই শেষ করব। যারা ক্লাসটি শেষ পর্যন্ত দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একটি নতুন পর্বে। ততক্ষণের জন্য ভালো থাকবে, টাটা।